আমরা কোন পর্যন্ত এসেছিলাম?
আদ-দালিলু হজ পর্যন্ত।
দলিলুল হজ পর্যন্ত এসেছি না?
জি। আজকে শুরু হবে জি
তাহলে দলিল সালাহ, দলিলুল হজ গেল, এরপরে হলো
আল মারতাবাতু সানিয়াতু আজকে।
আচ্ছা আল-সানি
আল ঈমান। জি
কত পৃষ্ঠা এটা? 60 পৃষ্ঠা না? আল মারতাবা সানিয়া।
জি, ৬০ পৃষ্ঠা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল মারতাবাতু আস-সানিয়া আল ঈমান। দ্বিতীয় মারতাবা শব্দ বলতে দ্বিতীয় পজিশন হলো আর কি, অথবা এটাকে দ্বিতীয় মারতাবা, দ্বিতীয় স্তর বলতে পারি এভাবে। আল ঈমান, আল ঈমান বলে দলিল শাহাদা সালাস মারাতিব লাহা আরকান। ওই যে ইসলামের তিনটা মারতাবার কথা বলেছেন, আল ইসলাম ওয়াল ঈমান ওয়াল ইহসান। এটা তিনটা স্তর কিসের বলেছেন? তিনটা স্তর বলেছেন যে মারেফাতু দীনিল ইসলাম বিলাদিল্লাহ, দ্বীনের, দিন বললে দ্বীনের তিনটা মর্তবা বলছে, তিনটা স্তর বলেছে। তিন স্তর বলে প্রথম তিনি ইসলাম নিয়ে এসেছেন এবং ইসলাম নিয়ে এসে আরকানুল ইসলাম, আরকানুল ইসলামটা আলোচনা করেছেন। দ্বিতীয় স্তরটা বলেছেন দ্বীনের, দ্বীনের দ্বিতীয় স্তর। আপনারা এখানে প্রশ্ন করতে পারেন যে প্রথম স্তর তো হবে ঈমান, তারপরে ইসলাম, তারপরে আল ইহসান। তো এভাবে না বললে শেখ এভাবে নিয়ে এসেছেন, প্রথমে ইসলাম এনেছেন, মানে ইসলাম প্লাস ঈমান প্লাস এহসান সমান সমান আদ-দ্বীন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এক দল চলে গেছে যে আমরা তো ঈমান রাখি, আল্লাহ এক বিশ্বাস করি, বাস হয়ে গেছে, এতেই চলবে। আর দল আছে আমরা কিছু কাজকর্ম করি কিন্তু ঈমানের কোনো অত খোঁজখবর রাখি না, এহসান তো পরেই আসবে। তো শেখ ইসলাম বলে ইসলামের পাঁচটা রোকন আলোচনা করার পরে এখন বলছে আল মারতাবা আস-সানিয়া আল ঈমান।
এই সম্পর্কে শেখ নাসের আব্দুল করিম আল আকল আল ওস্তাদ, ওস্তাদ বললে প্রফেসর ডক্টর আর শেখ নাসের বিন আব্দুল করিম আল আকল, তিনি এই জিনিসটা বুঝাবার জন্য একটা বই লিখেছেন। বইটার নাম দিয়েছেন আদ-দীন কুল্লুহু লিল্লাহ, দিন সম্পূর্ণ আল্লাহর জন্য। এইটা বলে তিনি এই বইটা আমি সৌদি আরবে অনুবাদ করেছি। বইটা আমার সাথে এক কপি আছে, কিন্তু আরবি কপিটা না থাকার কারণে আমি বইটা পুনরায় অনুবাদ কাজ শুরু করতে পারতেছি না। বহু লোককে লাগাই দিয়েছি সৌদি আরবে আমার জন্য বইটা নস্কা পাই কিনা। এখন একটা লাইব্রেরিতে ঢুকেছি অনলাইন, তাতে শেখের সব বই আছে, কিন্তু আদ-দীন কুল্লুহু লিল্লাহ এটা ডিলিট হয়ে গেছে বা ডিলিট করা হয়েছে, যেটাই বলি ডিলিট নাই, এটা ওই সিরিয়ালে নাই। আমি ঢুকেছি, নতুন একটা লিঙ্ক পেয়েছিলাম। তো এটা বুঝাতে গিয়ে আমি নিজেই আমার ঘুম ভেঙেছে যে আমরা কেউ কেউ আছি, যেমন কি উনি এত সুন্দর করে কোরআন আয়াত এনে বুঝাই দিয়েছেন। এক জায়গায় বলছেন যে কুল আসলামতুম ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ, যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে হেদায়েত পেয়েছে। আর তাহলে বোঝা গেল এই ইসলামের ভিতরে ঈমান আছে, ঈমান ছাড়া কি ইসলাম হইতে পারে নাকি? পারে না। আরেক আয়াতে আসছে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, তারা যদি ঈমান আনে যেভাবে আপনারা ঈমান এনেছেন তাহলে হেদায়েত পেয়েছে। তো হেদায়েত পাওয়া লোকগুলো ঈমানের মধ্যে কি ইসলাম নেই? আছে। এত সূক্ষ্ম কথা বের করে এনেছেন। এই কোরআনের আয়াতগুলো তো আমরা বহুবার পড়েছি, কিন্তু আমার নিজের কাছেই আমি ভাবলাম যে আল্লাহ, এই যে মানে বিষয়টা বুঝাই দেয়া, একে আরেকদিন আলোচনা করেছি, এটা একটা মূলনীতি, এগুলো আপনারা ধরে রাখতে পারলে আপনাদের ভবিষ্যৎ জীবনে কাজে দেখবে। আমরা জানতাম না, জেনেছি, ফলে আমার বাহাদুরি নয়। ওই যে ইমান ইসলাম সম্পর্কে বলছে একটা বাক্য এইভাবে আরবি, ইজা ইজতামা ইফতারাকা, একাত্র হইলে ভিন্ন হয়ে যায়, ওয়াইজা ইফতারাকা ইজতামা, আর ভিন্ন হয়ে গেলে একাত্র হয়ে যায়। কথাটা বুঝতে কেমন লাগে না, কিন্তু বুঝে নিলে খুব মজা লাগবে। অর্থাৎ ইমান আর ইসলাম এক আয়াতে যখন একাত্র হবে, একাত্রে এক আয়াতে, তখন দুইটা দুইটা অর্থ আলাদা হয়ে যাবে। তখন ইসলাম বহন করবে শরীয়তের অর্থ, ইমান আকীদা বহন করবে তো বিশ্বাসের দিকটা।
একই আয়াত। আর যদি বিচ্ছিন্ন হয়ে যায়, অর্থাৎ ঈমান আসছে এক আয়াতে, যেমন বললাম ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ, তারা যদি ঈমান আনে তোমাদের যেভাবে ঈমান এনেছে তাহলে তারা হেদায়েত পেয়েছে। তো আল্লাহ তাদের হেদায়েত পাওয়ার ঘোষণা দিয়েছেন। এখানে শুধু ঈমান শব্দ বলছে, এখানে ঈমান বললে আবার যখন এইখানে এই আয়াতের মধ্যে ইসলাম আসে নাই তখন একাত্র হয়ে যাবে। মানে ঈমান আর ইসলাম, এখানে ইসলাম ছাড়া ঈমান কল্পনাও করা যায় না, ঈমান ছাড়া ইসলাম কল্পনাও করা যায় না। আশা করি বুঝেছেন। এটা বলার পর এখন শেখ এখন আনতেছে আল ঈমান। এখন ঈমান কাকে বলে? হুয়া বেদউন ওয়া সাবউনা শুবা। তিনি অন্যভাবে এটা ব্যাখ্যা করেছেন। তিনি এটা এখানে ব্যাখ্যা দিয়েছেন আরবিতে বা দোয়াদ আইন বেদন। এই বেদন শব্দ আরবি, এটা আরবি ভাষার এটা একটা অলংকার। আরবি ভাষায় এই শব্দটা ব্যবহার করা হয়, অন্য ভাষায় আছে বলে আমার মনে হয় না। অনুবাদ করতে হলে এখানে বলবে তাইলে বেদন ওয়া সাবউনা শোবা, বেদা আর 70 শাখা। এই বেদাকে 3 থেকে 9 পর্যন্ত বুঝায় এবং 70, তাহলে আমরা এটাকে 73ও বলতে পারি, 75ও বলতে পারি, কেউ বলছে বেজোড়, অথবা 73 থেকে 79 পর্যন্ত ইমানের শাখা প্রশাখা রয়েছে। বেদন শব্দ কেমন? আচ্ছা, আলাহা একেবারে সর্বশ্রেষ্ঠ আলাহা। এটা আমার হাতে কলম, কলমের এটা হলো মাথা, এই যে এটা, আর এটা হলো আদনাহা, এটা আদনা। আলাহা এই প্রথমে গেল লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এটার উপরে তো আপনারা এখনো, আমি আজকে আমার নিজ দায়িত্বে বিভিন্নখানে যাই, এই আমাদের নতুন যে ইয়েগুলো ছাপা হয়েছে এগুলো আমি ডিস্ট্রিবিউশন শুরু করেছি। আজকে বড় একটা সেমিনারে ছিলাম, সেখানে সবাইকে দিয়েছি। আমি সামির সাহেব বলছেন দেখি আমরা কিভাবে পৌঁছাইতে পারি, আছে আমার কাছে আছে যখন, এটা ধরেন আপনাদের আছে। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ ও আদনাহা, আর একটা ন্যূনতমটা ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করে দেয়া। ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, আর হায়াটা লজ্জাটা ঈমানের অঙ্গ। তো শেখ এখানে বলতেছেন যে ঈমান হইলো 70 আরো কিছু শাখা আছে। তিনি এখানে ঈমানের ওই শাব্দিক অর্থ দেখতে গিয়ে ঈমান কারামিয়া সম্প্রদায় কি বলে, জাহামিয়া সম্প্রদায়ের কাছে ঈমান কি, এগুলোর দিকে তিনি যান নাই। তিনি সরাসরি চলে গেছেন যে ঈমানের 70 এবং আরো কিছু শাখা আছে। এটা বলে লা ইলাহা ইল্লাল্লাহ হলো প্রথমটা, আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, এইটুকুর উপরে একদিন আমি এখন থেকে 25 অথবা 30 বছর আগে, 30 বছর আগে এক আরব আপনাদের বয়সী একটা ছেলে দাঁড়িয়েছে। এমনি ওরা যখনই দাঁড়াবে কথা বলার জন্য, আমরা বুঝতাম যে এ কিছু কথা বলবে যেগুলো মনে রাখার মতো, ছেলেরা যেগুলো জ্ঞান দিবে, নতুন জ্ঞান। এইটার উপরে যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস, ইনি শুধু এইটার উপরে আলোচনা করেছে। একটা আলোচনা এখন আমার কানে প্রতিধ্বনি হচ্ছে। তো আমরা তো সহজে বলি যে কষ্টদায়ক জিনিস দূর সরে ফেলা, একটা কাঁটা একটা ঢাল পড়ে আছে, কাঁটাযুক্ত, এটা সরে দিলাম, একটা ইট পড়ে আছে। কিন্তু তিনি তখন নিয়ে বললেন এইটুকুর মধ্যে যে যদি এইটুকু রাসূলের কথা আমরা মানি যে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করে ফেলা, তাহলে অন্য কাউকে আমি কষ্ট দিব না, সিটি কর্পোরেশন কাউকে কষ্ট দেবে না, রাস্তার টাকা বাজেট হলে সে টাকা কেউ নেবে না। বাহ, রাসূলের কথা আপনাদেরকে ওই আলোচনাই আপনাদের তুলে ধরলাম। এই বাক্যটার মধ্যে কি হবে? রাস্তায় কষ্ট দেব না, ডাকাত থাকবে না, ছিনতাইকারী থাকবে না, মোবাইল চুরি হবে না, ডাকাতি হবে না, হত্যা হবে না, জুলুম হবে না। কি চান আপনি? বাসে কয়েকজন মিলে একটা মেয়েকে ধর্ষণ করেছে, ছেলে চার পাঁচটা আছে, মেয়ে একটা বসা আছে, বাস তাদের মাথায় উঠছে ধর্ষণ করতে হবে। তাইলে ও আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তায় কোনো কষ্ট নেই। এবার রাস্তায় কষ্টের মধ্যে যত কিছু আনেন আপনার একটা আলোচনার মধ্যে, তখন তিনি সিটি কর্পোরেশনের কথা নিয়ে আসছেন, আরবিতে বালাদিয়া বলা হয় সিটি কর্পোরেশনকে। এইটা বললেন যে আমাদের রাসূল এটা বলেছেন যে কষ্ট দেয়। দেখছেন, এক বাক্যে দুনিয়া শান্তি, এক বাক্যের ভিতরে দেশ শান্তি, এক বাক্যের ভিতরে রাস্তায়, ঠিক আছে, বন্ধ করে দেন। আমার মনের কথা কি আপনারা বুঝতে পেরেছেন? ফারহান আছো, সামির সাহেব আছেন।
জি, বুঝতে পেরেছি।
এই জায়গাটুকু আমাদের নবীর, আমি একটা বাক্য অন্য থেকে শিখেছি, এগুলো আমি বলতে ভালোবাসি। কেউ আমাকে যদি মনে করেন যে উনি তো নিজেকে এত ছোট করে দিচ্ছে, ছোট করতে পারাই এটাই হলো আমার ভালো, আমার কাছে ভালো লাগে। আমার এক বন্ধু একটা পরামর্শে আমি আমার মাথার উপরে তো এখন ল্যাপটপ হলে দেখাইতে পারতাম। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একটা ব্রিফকেস উপহার দিয়েছে। ব্রিফকেসের ভিতরে টাকা নাই, ব্রিফকেসের ভিতরে আমার প্রায় 150টা আলোচনা আছে। ওই আলোচনাগুলো প্রত্যেকটা এইভাবে এই ছোট আর কি পকেট রাখার মতো ওই স্টাপলার দিয়ে ওগুলা ইয়ে করে আছে আমার কাছে। এটা আমার ফুটানি না, তো এটা আমাকে আমার এক বন্ধু বললেন, আচ্ছা আপনি যে আলোচনাগুলো করেন সৌদি আরবে, এগুলো কি আপনি সংরক্ষণ করেন? মানে ওনার কাছে হয়তো আমার কোনো কথা ভালো লেগেছে। আসলে আমি ওনার ওই কথাটা আমি বললাম না তো কোনো এটা সংরক্ষণ করি না। বলল না মতিউল ইসলাম ভাই, উনি খুব জ্ঞানী মানুষ, আপনার আলোচনাগুলো আপনি সংরক্ষণ করবেন। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে, আমি ছোট মানুষ তো, ওই দিন থেকে আমি ওই আমার আলোচনাগুলো সংরক্ষণ ওই দিন থেকে শুরু করছি। যেদিন আলোচনা ছিল, কারণ সাপ্তাহিক আলোচনা হইতো অফিসে, সেটা একটা আলোচনা প্রত্যেক সপ্তাহে একটা, তাহলে 4-5 বছর ছিলাম, অনেক অসংখ্য আলোচনা হয়ে যাওয়ার কথা। দেখ আমার মাথার উপরে 150টা স্টাবলিং করা আছে। আজকের যেখানে আলোচনা ছিল সেটা হলো দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই। সারা বাংলাদেশে আমরা খতিব তৈরির জন্য সহি চিন্তায় খতিব তৈরি করার একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে আমাদের কয়েকজনের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, বিশেষ করে কাজ শুরু করার জন্য বলা হয়েছে। গতানুগতিক এই যে 12 চাঁদের খোদবা দিয়ে আসতেছি, এগুলো থেকে বেরিয়ে খোদবা দেয়া, সুন্দর করে খোদবা কিভাবে শুরু করতে হবে এবং কোরআন সুন্নাহর আলোকে মানুষকে কথা বুঝাতে হবে, এটাই হলো আজকের মূল আলোচ্য বিষয় ছিল। একখান থেকে একখান চলে যাই মনের আবেগে। তো যাই হোক, তাইলে এই কথা যে এটুকু যে ওই যেদিন বলছে এটা যদি মনে রাখতে পারেন যে ও রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেয়া, এর অর্থ একটা ইটও সরানো হইতে পারে, একটা ঢাল পড়ে আছে, একটা গাছ পড়ে আছে, একটা বাস এসে হয়তো অ্যাক্সিডেন্ট করতে পারে, এটাও হইতে পারে। কিন্তু এর ভিতরে যে ছিনতাইকারী আছে, আমার সমাজে ছিনতাইকারী থাকবে না, ডাকাত থাকবে না, রাস্তা নিরাপদ থাকবে, রাস্তা নিরাপদ থাকবে। আমি আধা সেকেন্ড শুধু বলে দেই, তাহলে দেখছেন এখানে এই কথাগুলো যখন চলে আসবে আপনার মনে কি লাগলো? আমার এখন এই 35 বছর আগের কথা, ওখানের ও আমি যেটা, সেই ও আমিতে একজন ছেলে দাঁড়ালে, ছেলে বয়স বলতে 35-40 বছর বয়সের ছেলে দাঁড়িয়ে মানে কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা পড়লো, পড়ে পুরা হাদিস না, বললো যে আমি এইটুকুর উপরে আলোচনা করব। তখন বালাদিয়ার কথা নিয়ে আসছে, বালাদিয়া মানে সিটি কর্পোরেশন। এই যে শুনলেন সিটি কর্পোরেশনের আমাদের এই যে দক্ষিণ সিটি কর্পোরেশনের তাপস মিয়া, তা গত 15 বছরে সে তো সিটি কর্পোরেশন ইয়ে ছিল, মেয়র ছিল, শুধুমাত্র তার খাবার নেয়ার জন্য 9টা গাড়ি ব্যবহার করত। খাবার, দুপুরের খাবার নেওয়ার জন্য, এটা আপনারা সবাই জানেন বোধ হয়, একজন ড্রাইভার নিযুক্ত ছিল, তার অন্য কোনো কাজ ছিল না, শুধু তার দুপুরের খাবারটা বাসা থেকে যাত্রা বাড়িতে নিয়ে যাবে। এই জন্য জাতির শুধু খাবার নেওয়ার জন্য সেখানে 28 লক্ষ টাকা না কত টাকা ব্যয় হয়ে শুধু তেলের জন্য। এখন বুঝছেন কিনা আলোচনার সাথে, আমার রাস্তায় আমার সিটি কর্পোরেশন আমাকে কষ্ট দেবে না। আমি ইব্রাহিমপুরে আমার এক বন্ধুর বাসায় গিয়েছি, তখন বন্ধুর বাসায় গেছি, রাস্তা ওই সামনে কাদা, তো আমার বললো যে মতিউল ইসলাম ভাই এখানে রাস্তা হয়েছে, রাস্তা দেখানো হয়েছে, রাস্তা পাকা হয়েছে, পাকা রাস্তা হয়ে সবকিছু হয়ে সব, কিন্তু একটা ইঁটও এখানে আসে নাই। কি হয়েছে, ওই অফিসিয়ালি যারা আসা তারা তাদেরকে দেখানো যে রাস্তার প্রথম বিল পাস হয়েছে, রাস্তার কাজ হয়েছে, রাস্তা শেষ হয়েছে, সেই রাস্তা কিন্তু আসলে ইট একটাও আসেনি। প্রত্যেক উপর সর্বোচ্চ চেয়ার পর্যন্ত টাকা ভাগ হয়ে চলে গিয়েছে। ইমাতাতুল আযা আনিত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস দূর করে ফেলা। আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে শুরু করবেন আপনারা। আপনারা দায়ী, দায়ী, দাওয়াতি কাজ করবেন আপনারা, অন্য দাওয়াতি কাজ না করুক। এখান থেকে এই হাদিস পড়ে তখন শুধু রাস্তা থেকে কাঁটাযুক্ত কাঁটাদার ডাল একটা ফেলে দেয়, এটা বুঝায় নাই রাসূল। তাইলে এখানে অনেক কথা আছে। এই এক কথার ভিতরে ওই বলছিলাম, ওই বন্ধু আমাকে বলছিল, ওনার একটা আলোচনায় আমি শ্রোতা, উনি বলতেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্যটা এইভাবে, জীবনে যা বলেছেন যে কোনো একটা কথাকে মানদণ্ড ধরে যদি একটি পরিবার চলে ওই পরিবারটা সুন্দর হবে, একটি সমাজ চলে ওই সমাজটি সুন্দর হবে, একটি দেশ যদি চলে সেই দেশ সুন্দর হবে। এই বাক্যটা আমি ওনার কাছ থেকে পেয়েছি। উনি এখন বাংলাদেশে আছেন। উনি আমাকে পরামর্শ দিয়েছেন আমার প্রোগ্রামগুলো আমি যেন এগুলো সাজিয়ে গুছিয়ে রাখি, অর্থাৎ সংরক্ষণ করি। উনি ওনার এক আলোচনায় এটা বলার পর কথাটা আমার কাছে ভালো লেগেছে যে আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে কোনো একটা কথা, আচ্ছা আসেন এখানে আসেন, এই যে ওয়াইমাতাতুল আযা আনিত তরিক, এখন যদি আমাদের রাস্তায় কষ্ট না থাকে, বাজারে কষ্ট না থাকে, মাপে কম কম দেওয়া কষ্ট না থাকে, সিন্ডিকেট না থাকে, হাইজাকার না থাকে, ডাকাত না থাকে, তা আপনি কি মনে করেন সমাজ সুন্দর হবে না? আচ্ছা বড় স্যার, অল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জাটা ইমানের অঙ্গ।
লজ্জাহীন হলেই তো আমি দেশের 12টা বাজিয়ে দিতে পারি। আপনারা আবার আমাকে মানে অন্যভাবে না নিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে কি হলো, এ শুধু এটুকু। এখন এইটা যদি সবার মধ্যে চলে আসে, 17 কোটি মানুষ, আমরা 18 কোটি, আমরা সবাই লজ্জা করে চলি, লাজুক, তাহলে দেশের শান্তি চলে আসবে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কথা মানদণ্ড ধরে আপনি চলবেন, আপনার দেশ সুন্দর হবে। আচ্ছা ঠিক আছে, এখন চলে আসছে আরকানুহু সিত্তা, ইমানের আরকান, আরকানুল ইমান বলতেছে 6টা। আচ্ছা, এটা তো বোধহয় আরেকদিন জিজ্ঞাসা করছিলাম, ইমানের মূল দিক কয়টি? আমাদের পাক ভারত উপমহাদেশ হলো ইমানের মূল দিক 60টি। 60টি হলে এটা একাডেমিক হবে না আর কি কথাটা, কিন্তু আমরা এই 5জন যারা আছি আর 6জন আছি এখন আমি সহ, আমরা 6জন বা 7জন আমরা যারা আছি, হয়তো আমরা বলবো যে ইমানের মূল দিক কয়টি? 6টি। আমি একটু বলে দিই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই যে জিবরিল, হাদিসে জিবরিল, এটা কি জানেন আপনারা? মদিনাতে জিবরিল একদিন মানুষের ছবি ধরে রাসূলের কাছে আসছে, রাসূল মসজিদে নবীতে বসে আছেন, তার হাঁটুর সাথে হাঁটু গেড়ে তিনিও বসেছেন। এখন সাহাবারা হতবাক, কিরে লোক এটা কে, সফর করে আসছে, মুসাফির, এটাও বোঝা যায় না, দেখতে খুব সুন্দর চেহারা, সফরের কোনো ইয়েটা, আর আমাদের এলাকার লোক হলে তো আমরা চিনতাম। যাই হোক, জিবরিল আসলো, এসে রাসূলকে জিজ্ঞাসা করছে মাল ইমান, মাল ইসলাম, মাল ইহসান, এই তিনটা, এই সেই ওখান থেকে ওই হাদিস থেকে নিয়েছে আর কি, ওই হাদিস থেকে নিয়েছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো এই ইমানের আরকানু সিত্তা, আপনারা কয়জন আছেন? আপনারা যে কয়জন আছেন, আরিফ আছো, ফারহান আছো, আর সামির সাহেব আছেন, আর কে আছেন বলেন? ছেলেদের মধ্যে আর কে আছেন?
আর কেউ নেই।
আর কেউ নেই। সবাইকে হারাইলাম কেন? আমাদের আলোচনা মজা পাচ্ছে না। আপনারা আপনাদের মতো করে আপনাদের ইমামকে জিজ্ঞাসা করেন যে ওস্তাদ, একজনে বলল যে ইমানের মূল দিক আরকানুল ইমান সেত্তা, আমরা তো জানি যে 7টা, এইভাবে বলে দেখেন আর কি কেমন। সেটা হচ্ছে আনতুমিন বিল্লাহ ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি, গণেন আমার সাথে, আমি গণি, আনতুমিন বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বা'দাল মাউত। তো 7টা হইল।
খতিব সাহেবও বলবে অথবা ইমাম সাহেব বলবে, সব খতিব না, জ্ঞানী খতিবরা বলবে না, বলবে যে 7টা। তো ইমান নিয়ে ইমানের মধ্যে যদি আমাদের এই অবস্থা হয় যে 7টা না 6টা, 7টা বললে তিনি এই কারণে একাডেমিক কথা বলেন নাই, কিন্তু কথাটা ওনার ঠিক না, উত্তরটা ঠিক একেবারে ঠিক হয়নি। কারণ হলো যেখানে ওই যে অলবাস বাদাল মাউত এসেছে সেটা অলিয়মিল আখের ভিতরে চলে আসবে। জান্নাতের উপর ইমান লাগবে না? লাগবে। ওই যে অলিয়মিল আখের ভিতরে জাহান্নাম, জান্নাত, কবর আযাব, শাস্তি, শান্তি, এ যত কিছু আছে সবটাই তো সেরাত, এ সব ওই অলিয়মিল আখের ভিতরে চলে আসবে। যেই হাদিসে অলবাসে বাদাল মাউত বলা হয়েছে ওই হাদিসের মধ্যে অলিয়মিল আখের আসেনি। ফলে অলবাসে বাদাল মাউত দিয়ে হুজুর দেখাইতে পারবো হাদিস কোত্থেকে শিখছেন, কার কাছে গেছেন। এ আমাদের দেশে এমন ফেতনাবাজ আলেম শুরু হয়েছে যারা ঘোমটা পরে, হ্যাঁ আমাদের ঘোমটা পরা কয়। আচ্ছা, তো উনি তাহলে আপনারা শিখে নিলেন যারা এখানে এখন আজকের আলোচনা আছেন যে ইমানের মূল দিক আমরা উত্তর বলবো 6টি। কি? জিবরিল যখন রাসূলকে জিজ্ঞাসা করছেন তখন রাসূল এই 6টা বলছেন, এই 6টা বলতেছি। আনতু মিন বিল্লাহ 1, ওয়া মালাইকাতিহি 2, ওয়া কুতুবিহি 3, ওয়া রুসুলিহি 4, ওয়াল ইয়াউমিল আখির আখিরাতের উপর 5, ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি, এ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে ওয়াল বাসে বাদাল মাউত কোথায় যাবে? সেটা আছে। ওয়াল বাসে বাদাল মাউত ওয়াল ইয়াউমিল আখিরের ভিতরে চলে, এখানে চলে আসবে উপরে, এই যে উপরে কেন যে ইয়েটা চলে আসে কালো, যেটা এই ওয়াল ইয়াউমিল আখিরের ভিতরে ওয়াল বাস বাদাল মাউত আসবে। তাইলে 6টা হলো, বাস তো লাগবে, ঈমান আনলে তো কাফেরে, পুনরুত্থান তো বিশ্বাস করা লাগবে, কিন্তু সেটা ওয়াল ইয়াউমিল আখির ভিতরে চলে আসবে। ওয়াল কাদরে খাইরিহি অশাররিহি এই পর্যন্ত এসে সাথে আমাদের কায়দায় বাগদাদি যেটা লেখা আছে, আপনি এখন কালকে গিয়ে মসজিদে যে কায়দায় বাগদাদি আছে সেখানে ওই কায়দা খুলে দেখবেন ওয়াল বাস বাদাল মাউত এটা লেখা আছে। ফলে অন্যের কাছে 7টা, কিন্তু আমরা একাডেমিক হচ্ছে আমাদের 6টা, মানে এটা হলো আমরা একাডেমিক কথা বলতেছি। তাহলে অলবাস বাদাল মাউত বললে ওনারা বেদাতি বলবেন না, এটা বলা ঠিক হবে না, কারণ অলবাস বাদাল মাউত ইমান লাগবে। বুঝাই দিতে পারেন যে আসলে এমনি জিবরিল যখন রাসূলকে বলছেন তখন বলছেন 6টা, ওই 6টার মধ্যে অলিয়মিল আখের বলছে, অলিয়মিল আখের মধ্যে অলবাস বাদাল মাউত ঢুকে যাবে, এই জন্য নইলে তো অল জান্নাহ বলতে হবে 7, অন্নার 8 অথবা 9, এ বাড়তেই থাকবে। আখেরাত কেন্দ্রিক যত কিছু আছে অলিয়মিল আখের ভিতর চলে আসবে। জিবরিল যখন রাসূলকে জিজ্ঞাসা করছেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উত্তর দিয়েছেন। এইটুকু বলে আজকে এখন 9টা 36 মিনিট হয়ে গিয়ে, সরি 9টা 6 মিনিট হয়েছে।
আমরা তাহলে আল্লাহ বাঁচিয়ে রাখলে নোটে রাখতে পারেন, সামির সাহেব লিখে রাখবেন, ফারহান লিখে রাখো,
জি।
অথবা আরিফ লিখে রাখবে, অন্যান্য ভাইদেরকে সালাম বলবেন। আমরা আরকান সেত্তা পড়লাম, কিন্তু ওয়া দলিলু আলা হাযিহিল আরকান সিত্তা এটা আমরা পরে পড়ব। আজকে আপনাদের নিকট থেকে এইটাই নেওয়া, অর্থাৎ আমরা এই পর্যন্ত আরকানুল ইমান সিত্তা এটা পড়লাম। 7টা নয়, 6টা হলো একাডেমিক কথা। 7টা বললে আমরা রাগ করব না, বলবো যে আসলে 7টা হয় অলবাস বাদাল মাউত। যে হাদিসে অলবাস বাদাল মাউত বলছে সেই হাদিসের মধ্যে অলিয়াউমিল আখের নেই বিধায় অলিয়াউমিল আখেরের ভিতরে আখেরাত সংক্রান্ত সকল বিষয়গুলো ঢুকে যাবে। এই জন্য জিবরিল রাসূলকে জিজ্ঞাসা করছেন, রাসূলের উত্তর দিয়েছেন, সেই উত্তরে 6টা বলা হয়েছে। পরে গিয়ে আমরা এই 6টা কোরআন থেকে নেব, হাদিস থেকে শেখ দলিল দিবেন, দলিল দিয়ে বুঝাই দিবেন। এই বলে আপনাদের সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। লিফলেট রমজানে দেখি সামির সাহেবের সাথে কিভাবে যোগাযোগ হইতে পারে, কিভাবে দিতে পারি, পৌঁছাতে পারি, দেখা যাক। আমাদের আসিফ সাহেব এখন আছে কোথায়? কি রাজশাহীতে?
হ্যাঁ, না না, ঢাকাতেই আছে।
ঢাকায় আছে না?
জি।
আর ফয়সাল সাহেব কোথায় গেছে?
কোনো খোঁজ খবর নাই, জানি না কোথায় আছে।
আচ্ছা যাই হোক, ঠিক আছে, তাহলে আমরা 6 জন অন্তত উপকৃত হলাম।
জি।
ঠিক আছে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। রমজান মাসের জন্য আবারও আল্লাহ যেভাবে রোজা, এই রোজাকে সঠিক অর্থে আমরা গ্রহণ করার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করি।
আমি।
রমজান মাসে একটা রুটিন আপনাদের করা উচিত, আমারও উচিত, আপনাদেরও উচিত। রমজান মাসে কোরআনের জন্য বেশি সময় দিবেন, কোরআন পড়া, অধ্যয়ন করা, বোঝার চেষ্টা করবেন। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জরুরি কাজ আছে, রাতের ভিতরে তো কতটুকু করতে পারবো জানি না।
স্যার।
আপনাদের সাথে আমার সাথে যোগাযোগটা রাখবেন। হ্যাঁ আরিফ বলো।
স্যার, আপনার জুমার খুতবাটা যদি স্যার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ রেকর্ডিং করে দিতেন স্যার, খুব ভালো হতো আর কি। কারণ আপনি প্রত্যেকটা কথায় স্যার অনেক জ্ঞান গর্ভ আর কি, যদি একটু দিতেন, আপনি অনেক ভিডিও পাই না স্যার।
না না, আমি খুতবার যেমন আগামী সপ্তাহে ইনশাল্লাহ, এর কাল আজকে রাত্রে পারবো না, কালকে চেষ্টা করব। খুতবা ওই দ্বিতীয় খুতবা আমি দেই না, আর প্রথম খুতবাটাই ওই শুধু অনলাইনে দেই। তো সামনে কিন্তু আচ্ছা ঠিক আছে,
মানে স্যার অনেক সংক্ষিপ্ত স্যার, আপনি তো দীর্ঘ করেন, ওটা কেটে কেটে দেন, আর যদি সম্পূর্ণ দিতেন এর শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম খুতবাটা খুব ভালো হতো আর
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার পরামর্শ শুনলাম। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? প্রশ্ন আছে বা
স্যার এবার আপনি যে বলেন স্যার ইমানে মুজমাল মানে আব্দুল হামিদ আল ফাইজে মাদানী বলেছে এটা নাকি পুরো কোরআন হাদিসে নাই, তবে অর্থগুলা ঠিক আছে, কথাটা কতটুকু সত্যি স্যার?
এইটাই সত্য। এটাই ইমানের মজমাল বলতেও কিছু নাই, মুফাসসাল বলতেও কিছু নেই, ওগুলা বিস্তার, কিন্তু অর্থ ঠিক আছে, ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা পরে। তো আমার সময় নাই বিদায় আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
জি, জি।
আমাদের শুক্রবারের প্রোগ্রাম বন্ধ থাকবে, অর্থাৎ এই টাইপের প্রোগ্রামগুলো আমার বন্ধ থাকবে। এ বলে আপনাদের নিকট থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এমনি সারা রমজানে যে কোনো সময় আপনাদের যে কোনো প্রয়োজনে ফোন দিবেন, দেওয়ার অনুমতি রইল।
জি।
আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন।
স্যার কালকে যে প্রশ্ন পর্বটা কত খুব ভালো হতো স্যার, বৃহস্পতিবার স্যার।
আর যাই হোক, তো ঠিক আছে, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।